নতুন একটি ব্লগ হবে, যে পানি ফালাতে পারবে, বোতল সোজা করে দাঁড়াতে পারবে, সে আনলিমিটেড নুডলস খাবে। পার্টিসিপেন্ট এদিকে হও। এক, দুই, তিন, তিনজনে। তা তুমি ফালাতে পারবা তো?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে বলো, এদিকে তাকে বলো। কতগুলি নুডলস সব খাতে পারবা?
পারবো আমি। হ্যাঁ।
হ্যাঁ, সব পারবি। আচ্ছা, এখন খেলা হবে এই যে নুডলসের এক বাটি, একদম মনে হচ্ছে আগে খাই। এই হলো বোতল, এই যে আরেক পার্টিসিপেন্ট।
এই তো বোতল।
চেষ্টা শুরু হয়ে গেছে, নাও দেখি, রেডি, শুরু করো করে। হ্যাঁ, হয়নি, যাও। এবার আমি, না, হয়নি, হয়নি, হয়নি। এ মিস, আবার এ এ পারছে। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে আসে খাও। হ্যাঁ হ্যাঁ, যাও না। কে রে বাবা, এ বোতলও ভালো লাগে। পানি কম হয়েছে মনে হচ্ছে, পড়তেছে না। এবারে এবারে এসো। এদিকে আসো, এদিকে আসো। খেলাগুলি খুবই ভালো লাগে, বাসায় ট্রাই করবেন। এই আরেকবার পালাইছে। বাসায় বসে বসে বাচ্চাদের সাথে সঙ্গ দিবেন এবং খেলবেন। ভালো আছে। এই দেখে। আরে এই, সরো, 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 সরো। দেখি, সরো।
এমনি আসো, এমনি ওই সাইডে এইদিকে আসো, এই যে দেখা লাগে পিছনে এইদিকে আসো। এই দেখে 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 দেখে, ছাড়ো ছাড়ো ছাড়ো, ওটা পিছিয়ে যাও। খুব মজা পাচ্ছি। তোমরা ফালাতে পারছ না?
না।
খাবা না? আমি তাই খাইয়া শেষ করলাম। মজা পাচ্ছি সেই সব একলা খাবো, আর কেউ খাতে পারবে না, কেউ পারতেছে না।
সব খাই শেষ করে দিবি এখন রে।
সুন্দর করে আস্তে এই ডেঙ্গের ফালাবা দেখে চান্সলে ফালাবার পাইস নে, ফেলে লুডুস খাওয়া। এই আরেক পার্টিসিপেন্ট বেড়ে গেছে।
দে।
ভালো তাড়াতাড়ি
কম করে খা।
মার মার তাড়াতাড়ি মারবো।
তাই খাওয়া ইয়ে কর।
খাওয়া হয় দেখি তো। এ কে খাবে? সৎ খাও, সৎ খাও, এবার যা।
রেডি।
এ আচ্ছা।